আমাদের বাছুর দয়া মৃত্যুর মুখ থেকে এখন সম্পূর্ণরূপে সুস্থ। 3 দিন পূর্বে দয়ার যে খারাপ অবস্থা ছিল, এরকম খারাপ অবস্থায় প্রান্তিক খামারির বাছুর বেঁচে থাকে না। অনেক খামারি ভাইজানের গরু পাতলা পায়খানা করতে করতে খাবার দাবার বন্ধ করে দুর্বল হইতে হইতেই মরে গেছে। কোন উপায়ে আমাদের বাছুর সুস্থ হয়েছে এবং কোন ভুলে প্রান্তিক খামারির গরুগুলা মারা যায়, আজকের এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। কোন কোন ভুলে খামারি ভাইজানদের গরু মারা যায়, আগে এই বিষয়টা বলে নিলে আপনাদের উপকারে লাগবে। প্রথম ভুল, গরুর পাতলা পায়খানা যেই কারণেই হোক না কেন আপনারা গরুর ওষুধের দোকানে গিয়ে পাতলা পায়খানা বন্ধ করার ওষুধ নিয়ে আসেন। কোন কারণে গরু পাতলা পায়খানা করতেছে এই বিষয়টা না জেনে পাতলা পায়খানা বন্ধ করার ওষুধ খাওয়ানো মারাত্মক ধরনের একটা ভুল। তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে করণীয়, আগে আপনাকে খুঁজে বাহির করতে হবে পাতলা পায়খানা গরু কেন করতেছে। যদি আপনি কারণ খুঁজে না পান, সেই ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যেই ভুলটা খামারি ভাইজানেরা করে থাকেন, যেরকম অনেকেই আপনারা জানেন না গরু কেন পাতলা পায়খানা করতেছে। আমার এই বাছুর দয়া যখন পাতলা পায়খানা করতেছিল, আমিও জানতাম না বাছুরটা কেন পাতলা পায়খানা করতেছে। আমি সবাইকে জিজ্ঞেস করে বুঝতে পেরেছি দয়া কাপড়, প্লাস্টিক এবং একদিনে 3 কেজি গমের ভুসি খেয়েছিল, তাতে বদহজমজনিত সমস্যা হয়েছিল, যেই জন্য দয়া পাতলা পায়খানা করতেছিল। এক কথায় এই রোগটাকে ফুড পয়জনিং বলা হয়। এখন প্রান্তিক খামারি ভাইজানের গরুর ক্ষেত্রে যেটা হয়, 2 দিন ট্যাবলেট খাওয়ানোর পরে পাতলা পায়খানা বন্ধ না হলে আপনারা একজন পল্লী চিকিৎসক ভাইজানদের সাথে যোগাযোগ করেন, কারণ পল্লী চিকিৎসক ভাইজান হয়তো কেউ আপনার চাচা, হয়তো কেউ আপনার ভাই। ডাক্তার একদিন চিকিৎসা দেওয়ার পরে গরু সুস্থ না হলে আপনার চাচা কিংবা ভাই ডাক্তারের উপরে ভরসা থাকে না। সাধারণ পাতলা পায়খানা ভেবে পল্লী ডাক্তারকে ব্যয়বহুল চিকিৎসা অনেকেই করতে দেন না, অন্য ডাক্তারের কাছে চলে যান। ফুড পয়জনিং পাতলা পায়খানা দিনে দিনে বন্ধ করা যায় না এবং ফুড পয়জনিং একদিনে সম্পূর্ণরূপে ভালো হয় না। এই ক্ষেত্রে ভুল চিকিৎসার ধারাবাহিকতা না থাকায় গরু মরে যায়। এই যে দেখতে পাচ্ছেন দয়া খড় খাইতেছে, 3 দিনের মধ্যে সুস্থ হয়ে এখন রাজার সাথে খড় খাইতেছে। যদি গরু কোনোভাবে এই পর্যন্ত জীবিত থাকে তাহলে 3 নাম্বার ভুল করার সুযোগ হয়। এই ভুলের বিষয়টা বলতে হইলে 1 নাম্বার এবং 2 নাম্বার ভুলের দিকে নজর দিতে হবে। প্রথম নাম্বার ভুল, সাধারণ পাতলা পায়খানা ভেবে গরুকে 1 থেকে 2 দিন ট্যাবলেট খাওয়ানো, যা গরুর জন্য ক্ষতিকর হয়, তাতে গরুর রোগের তীব্রতা বাড়ে। দ্বিতীয় নাম্বার ভুল, সাধারণ পাতলা পায়খানা ভেবে একজন পল্লী ডাক্তারকে উপযুক্ত সময় না দিয়ে বারবার ডাক্তার পরিবর্তন করা, তাতেই গরুর মৃত্যু সুনিশ্চিত। 3 নাম্বার বলে যে বিষয়টা হয়, যখন খামারিদের আর কিছু করার থাকে না, যখন খামারিদের মনে হয় সাধারণ পাতলা পায়খানা হইলে গরুর পাতলা পায়খানা এতক্ষণে হয়তো বন্ধ হয়ে যেত। এই পাতলা পায়খানাটা সাধারণ না। এমতো অবস্থায় উপজেলা পশু হাসপাতাল কিংবা ডিবিএম ডাক্তারদের সাথে যোগাযোগ করেন। আর ঠিক ওই মুহূর্তেই যোগাযোগ করেন যখন গরুটির মৃত্যু 99.99% নিশ্চিত। আর ঠিক ওই সময় বড় ডাক্তারদেরও কিছু করার থাকে না। তাই প্রত্যেক খামারি ভাইজানদের উচিত আপনার এলাকার অভিজ্ঞ ডাক্তারদের সাথে যোগাযোগ রাখা। সবচাইতে ভালো হয় উপজেলা হাসপাতালের ডাক্তারদের সাথে সম্পর্ক রাখা। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন ভাইজানেরা ভিডিওটা দেখে উপকৃত হয়। সঠিক সিদ্ধান্তের ফসল একদম হাতে নাতে। এই যে দেখতে পাচ্ছেন, 3 দিনে দয়া একদম সম্পূর্ণরূপে সুস্থ। আমাকে কি দৌড়ানিটাই দৌড়াচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্নর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।